এই যে বেরিয়ে পড়েছি তাহলে কচি করে, দুখানা ব্যাগ নিই বাবা, এক মাস থাকতে যাচ্ছে। আর এই হচ্ছে মাসি স্নান করতে গেছিল, ভালো আছো? এই যে এখন আমরা এইমস এর সামনে চলে এসেছি আমি আর মা। এই যে এখন ফটো তোলার সিজন চলছে বন্ধুগণ, মানে আজকে আমাদের লেট হবেই। খুব ভালো। ও আবার বলছে আমায় একটু এরকম করে দাঁড়িয়ে ধরো আমাকে, আমি এরকম ভাবে তুলছি। ও আর পৈদার মুখটা দেখো, মনে হচ্ছে বাংলার পাঁচ।
হ্যাঁ দেখ ভালো।
আর এই হচ্ছে আমাদের মাসির বাড়ি। প্রথমেই দেখো আমার মাসির ছেলে দাঁড়িয়ে আছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন ভিডিওর সাথে। আর আজকে নতুন ভিডিও তো করবো, তার আগে কি হবে?
একদম। তার আগে খাওয়া হবে, আর মানে ব্রেকফাস্ট হবে।
হ্যাঁ খাওয়া হবে। তো কি খাওয়া? ব্রেকফাস্ট হবে। ব্রেকফাস্টে কি আজকে আছে একটু দেখি। ও সেই পুরনো পুরনো বাসি রুটি আর তার সাথে,
পুরোনো কালকে রাত্রিবেলা করলাম এগারোটার সময়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে নতুন একদম ব্র্যান্ড নিউ বাসি রুটি, একদম ব্র্যান্ড নিউ রুটি, আর তার সাথে রয়েছে খাসির মাংস, সেটা হচ্ছে চার চার দিন আগেকার।
হুম,
তো খাসির মাংস একসাথে চার দিন আগের রুটি আর কালকের খাসির মাংস, মানে ধর কালকের রুটি আর পরশু চার দিন আগেকার খাসির মাংস দিয়ে সকালে ব্রেকফাস্ট করবো।
খাস না খাস না, আলুর দম আছে খা।
আর তারপরে পৈদা এখন মন মন খারাপ। আমরা আজকে আজকে আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথায়? ওরা মাসির বাড়ি।
আজকে আমরা মাসির বাড়ি যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হবেই, কচি করে মজা করবো, এম করবো এম করবো।
কত দেবো দেখ, আমি দম দিয়ে গেলাম।
আরে পৈদা এক চোখ দেখাচ্ছেন কেন সকালবেলা? হ্যাঁ এক চোখ দেখাচ্ছেন কেন?
দেবো বল, লাগবে কিন্তু তখন
মন খারাপ হচ্ছে নাকি?
না না, মনে খারাপের কি আছে?
ও তা রান্নার তো ব্যবস্থা করেই দিয়েছি, আবার কি?
রান্নার ব্যবস্থা কি বাড়িতে থাকবে কে?
ও বাবা, এই যে খাসির মাংস এখন কিন্তু এখন তো পরিমাণে একদম কম আছে, তাই না বলো? তাকিয়ে লাভ নেই বেশি।
হ্যাঁ না আমি টাকাবই তো, কারণ আমি বাসি বাসি সব খাই, তুই তো খাস না।
না না না, সেটা বড় কথা না, তোমার তো মেরে তো দিয়েছো, টাটকাটা তো মেরে দিয়েছো।
কি মেরে দিয়েছি, কি মেরে দিয়েছে? ও এগুলো কি, তুমি কি দিলে আমাকে?
এটা তোর না তুই
যা দিয়েছে সেটা যা দিয়েছে মনে করে রেখে দিয়ে খাও।
ও আমি কালকে রাতে খাইনি।
তো কালকে রাতে কি আমরা অনেক খেয়েছি, মনটা মুনটাই খেয়েছি, একাদশী ছিল আমার।
ও মা, খেয়েছো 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 খেয়েছো।
যাই হোক, একাদশী মেনেছি কালকে, তুই জানিস?
তুই এত কিছু মানিস না।
ও মা, হ্যাঁ মেনেছে।
ও তো মানে না, ইচ্ছা করে মেনেছে।
না বাড়িতে থাকলে মানি আমি সবসময়।
ও বাড়িতে থাকলে মানিস, বাড়িতে মানিস না কেন?
না তো বাড়িতে ছিলাম মেরেছি।
মানিস কি, মানতে গেছিস কেন?
হ্যাঁ এই যেটা আমার, আমার তো এটা
না ওটা আমার।
না এটা ও
কি নাল্লিটা তুমি আমাকে না দিয়ে ওকে দিচ্ছ কেন?
তা না, এই তো তোকে দিয়েছি।
না না না
কই আমার নাল্লি কই?
নালি নেই, এইটা আছে।
ওই নাল্লিটা আমাকে দাও। আর ওকে solid, ওকে সলিড পিস দিয়ে দিয়েছো।
no no sorry, no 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 no.
হ্যাঁ
না না সলিড পিস এটা হাড়।
ও বাবা, ও তাহলে দাও।
এই তো নালি, এই তো, দাঁড়া দাঁড়া,
ও বাবা,
বাবা মনে করছে
ওকে আমাকে এক পিস আর ওকে দু পিস।
এই তো তোরাই খাবি, আমি খাবো নাকি?
তোরাই খাবি না, এখনই তো খেয়ে এখনই তো চলে যাবো। হুম দেখছে দেখো।
আরে ওটা তুমি খাও, ওটা তুমি খাও, ওটা তুমি খাও,
হ্যাঁ হ্যাঁ thank you very much.
না খাবো
ও হ্যাঁ এটা তুমি তাহলে তুমি খাও, তুমি খাও।
ওটা তুমি খাও।
থাক গা, তোরা খা।
না না তুমি খাও, লজ্জা পেও না, ফালতু ফালতু লজ্জা পেলে লাভ আছে জীবনে বলো তো লজ্জা।
না
না ওরকম করে হয় না, এক যাত্রা পৃথক বলা হয় না।
হ্যাঁ হ্যাঁ এত করে হয় না।
তাহলে আমি খাবো না না না, ওইসব
খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
হুম তুমি খাও, তুমি খাও,
হবে না, ওইসব হবে না,
এ না না না, আমি খাবো না, আমি খাই না।
তুমি না এখান থেকে, না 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 এখান থেকে তুমি নাও, খাও না তো, ঠিক আছে, thank you.
না আমি একটুখানি মুখে টেস্ট করবো।
ও আচ্ছা, শুধু মা টেস্ট করবে, মা খায় না কিছু।
না ওইসব হবে না।
Okay thank you so much. আলুদম খাবো, আলুদম খাবো না আমি আর।
এই আলুদম
বলছি তুমি মুড়ি আগেই মেরে দিয়েছো, তাই বলি মা
হ্যাঁ আমি মুড়ি খেতে
বাবা কি ব্যাপার?
খাচ্ছি না কেন?
না না না, এ না না,
ওইটাও খাচ্ছে, খাসি মাংস খাচ্ছে, রুটি খাচ্ছে।
তোমায় দেবো আলুদম দেবো?
এইভাবেই চললো আমাদের সকালবেলা ব্রেকফাস্ট আর কি।
একটা আলুদম খেয়ে দেখ ভালো লাগছে, একটা আলু খেয়ে দেখ।
কেমন খাচ্ছেন? কেমন খাচ্ছেন?
ভালো।
খাইতে।
বাবা সাবাস সাবাস।
পায়েস রয়েছে, মিষ্টি।
আর এদিকে আর সেলিব্রিটি তো করতে বসে পড়েছে। সেলিব্রিটি এখন
মিষ্টি দেবো?
আমার ভালো লাগছে না। না,
সেলিব্রিটি কিছু ভালো লাগছে না, কি অবস্থা, কি ভালো লাগছে?
এ তোমায় মিষ্টি দেবো?
এমনি শরীর খারাপ ছিল কালকে, এমনি শরীর খারাপ ছিল
হ্যাঁ ও কি বলছিস?
হ্যাঁ তোমায়
কালকে।
আজকে ভালো হয়েছে তাই তো, তার জন্য খাসির মাংস খাচ্ছিস তাই তো?
দেবো মিষ্টি? ও দি আরো আরো দুটো দুটো পরশু দিন দেবো।
শরীর ভালো হয়ে গেছে, খাসির মাংস খাচ্ছে, খুব ভালো খুব ভালো, খা ভাই খা, ভালো করে খা।
মিষ্টি খা একটা।
না, আমি একটু খাবো না পরে।
আর এই হচ্ছে নরম খাসি, দেখবে জগৎবাসী, এটা পুরো চর্বি, সেটা বড় কথা না।
এখন খাবো না, আমি পরে খাবো, আমার খিদে নেই এখন,
তোর আর পরে আর হবে না রে।
পরে খেয়ে নেবো, তুমি খেয়ে নাও।
ঠিক আছে, তাহলে আমাকে এক পিস দিয়ে দিতে পারো, আমার আমার লজ্জা নেই।
দিয়ে দাও, ওকে দিয়ে দাও। আমারটা আমার আমারটাও দিয়ে দাও, আমার ভালো লাগছে না খেতে।
না তো দু পিস এক্সট্রা এনেছি ভাই,
এই তো তোর দু পিস আছে, খেয়ে নে।
তোরটা এনেছি তো আমি, তোরটা তো আর নিতে পারি না,
আমারটাই আমি ওকে দিয়ে দিলাম।
পারছি না, না হুম,
এটা বাবা আনলে নিয়ে নিতাম। দাদা মাংসটা হাড় ছিল বলে খেলো না,
দুটোই হয়,
তো কি হয়েছে তো, এ যখন যেরকম তখন সেরকম চলতে হবে।
আমি পারবো।
তাহলে ঠিক আছে, আমি খেয়ে নিয়ে নষ্ট করতে পারি।
এদিকে আবার খাই না খাই না করো,
কি কি খাই না? এক সেকেন্ড দাঁড়াও, খাই না খাই না কে করে? তুমি করো, আমি করি না, আমি খাই।
খাই না খাই না করো, তা কি
উনিও তো বললো যে আমি খাই না, আমি আর ভাই খাই।
না?
ও খেলো না খেলো না তো কি হয়েছে, আমার লাভ, আমি খেয়ে নিলাম। আমি হাড় মাংস সবই খাই ভাই, সব মিলিয়ে মিশিয়ে মাংসটা অনেকটা বেশি হয়ে যাবে, বোঝে না।
আরে খেতে গেলে
মোটামুটি আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে একটু জানাতে ভুলো না। আমি মোটামুটি রেডি, এবার জাস্ট বাহনটাকে নেবো অ্যান্ড then যাবো মাসির বাড়ি। বেশ এখনও মা মানে যে কোনো জায়গায় যে কোনোভাবে কোনো মহিলা যদি তোমার সাথে যায় তাহলে তোমার লেট হচ্ছে, hundred percent hundred percent late হবে। আর কিছু বলতে গেলেই বলবে কাজগুলো তো তুমি করে দাও, তোর বাপ করে দেয়, এইসব বলবে। ইয়েস, এ দেখো মায়েরা সাজা আর হচ্ছে না, সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, মানে আমাদের আর যাওয়ার সময় আর মিটবে না, মানে আমরা কখন যাব সেটা এখনো বুঝতে পারলাম না, রেডি হয়ে যাচ্ছে রেডি হয়ে যাচ্ছে।
না।
দেখ তাহলে এটা ঠিক হচ্ছে, বল তুই বল।
আর কি বলবো, এটা আগাগোড়ার অভ্যাস, মুখ ঢাকাতে চলে যাচ্ছে,
আগা গোড়ার অভ্যেস, সত্যিই তাই। এখন ফটো তোলার সিজন চলছে বন্ধুগণ, মানে আজকে আমাদের লেট হবেই। খুব ভালো। ও আবার বলছে আমায় একটু এরকম করে দাঁড়িয়ে ধরো আমাকে, আমি এরকমভাবে তুলছি। ও আর পৈতার মুখটা দেখো, মনে হচ্ছে বাংলার পাঁচ।
হ্যাঁ দেখ ভালো করে তোলো,
Okay, thank you very much.
যেতে পারছে না তো বাইরে।
হ্যাঁ বাইরে যেতে পারছে না, মুখ সব ফাটিয়ে, মানে মনে হচ্ছে মাথা ফাটিয়ে দেবে এখনই, এখন রাগ হয়ে যাচ্ছে। মা হাসি,
হ্যাঁ
তাকাও তাকাও এদিকে তাকাও, আমার দিকে তাকাও,
এদিকে তাকাও, ওই রোমান্টিক ব্যাপারটা পৈতার মধ্যে আসছে না। হ্যাঁ আবার তুমি এরকম তাকালে এরকম করে তাকিয়ে দিয়েছে।
তাকাও আমার দিকে,
হুম, আরে পুলিশ না, রসকস নেই।
একদম তুলেছিস
হ্যাঁ তুলেছে, চলো
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো
একটু মনে ভালো হয়নি।
এবার বেরোই, এবার বেরোই। এই যে বেরিয়ে পড়েছি তাহলে কচি করে, দুখানা ব্যাগ নিই বাবা, এক মাস থাকতে যাচ্ছে মা এখন। তাহলে টাটা গুরু, ভালো মন্দ খাস, ভালো
গুরু টাটা, ভালোভাবে যাবেন।
বাবাকে তাকিয়ে মা
মন্দ খাস,
লাইফ
ফোনটা রেখে এসছি দেখ।
ঠিক আছে।
এসইপি, তুই তুই বললি।
যাই হোক, tata, save drive save life জন্য হেলমেট পরেছি। তো চলো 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 চলো, ready, get ready to go.
চ চ।
এই যে এখন আমরা এইমস এর সামনে চলে এসেছি আমি আর মা। এই যে কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
ভালোই তো লাগবে, একদম কচি করে গাড়ি নিয়ে সবাই মিলে। এই এইমস আমাদের কল্যাণী নদিয়ার একদম গৌরব, নদিয়ার একটা গর্ব, এই হচ্ছে এইমস। সত্যি কত মানুষ যায়। চলো আমাদের রোড নিয়ে একেবারে এবার মাসির বাড়িতে যেতে হবে। আর এই হচ্ছে আমাদের মাসির বাড়ি। প্রথমেই দেখো আমার মাসির ছেলে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এখানে মাসির বাড়িতে এখানেই কীর্তন শুরু হয়ে গেছে, এই যে এরকমই হয়। আস্তে আস্তে প্রত্যেকবার ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করব। আর এখানে আমি যে কদিন থাকবো সে কদিনই এরকম ধরনের ভিডিও আসবে। আর এখানে কিন্তু পুরোটাই নিরামিষের ব্যাপার থাকে, যা হবে যা না হবে সমস্ত তোমাদের শেয়ার করবো, এনজয় করতে থাকো। এ দেখো পুরন্দা এখন সব ফুল ঠিক করছে। এই হচ্ছে এখন ঠাকুরকে মনে হয় খাবার দিয়েছে, এরকমই চলছে, ঠিক আছে। এই দেখো। আর এই জায়গাটা মেনলি খাবারের ব্যবস্থা করা হয়, প্রত্যেক বছরে এখানেই সবাই খাওয়া দাওয়া করে। আর এইখানে রান্না বান্না হয়। এই দেখো কত বড় ইয়ে করা হয়েছে। হ্যাঁ এই দেখো, ও ঠাকুরমশাই এতে কি রান্না হবে?
আজকে আজকে আলু পটলের তরকারি, ডাল আর পাঁচ মিশালি তরকারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। এখানে ভাত কিন্তু হয়ে গেছে কিছুটা, দেখতে পাচ্ছি।
ভাত হয়ে গেছে, সব কিছু কমপ্লিট।
হ্যাঁ সবকিছু কমপ্লিট, তরকারিও কমপ্লিট।
এখন খালি বস সব।
এই কেস করেছে আজ রান্না, তাহলে তোমাদেরকে দেখাতে পারলাম না। তরকারি ফরকারি সবই কমপ্লিট হয়ে গেছে, সাবাস ক্যা বাত। আর এখানে সবাই আর কি ভাবছিলাম আমি আড্ডা মারছে। ভালো আছে তো সবাই? ভালো আছে। এখানে সবাই আর কি মারছে, এটাই হয় আর কি মাসির বাড়িতে। এখন আরতি হচ্ছে, সবাই দেখো এখন আরতি পর্ব চলছে। এই আরতি পর্ব চলছে এখন। জয় মা, জয় বাবা। আর এই হচ্ছে মাসি স্নান করতে গেছিল। ভালো আছো? মাসি এসছে।
এতক্ষণে তোদের সময় হলো, এতক্ষণে তোদের সময় হলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই মহিলা লেট করেছে। চলো চলো সবাই মিলে এখন দিয়েছে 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 দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে।